নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে Amrit-katha চ্যানেলে জানাই স্বাগত। বন্ধুরা, পৌষ অমাবস্যার দিন বাড়িতে আনুন এই একটি ফল, প্রচুর অর্থ ও সৌভাগ্য আসবে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা লক্ষ্মী। নমস্কার বন্ধুরা, Amrit-katha চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে ভগবানের কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন। হিন্দু শাস্ত্র অনুযায়ী প্রতি মাসের অমাবস্যা তিথিটি গুরুত্বপূর্ণ হলেও পৌষ মাসের অমাবস্যার একটি বিশেষ স্থান রয়েছে। পৌষ মাস হলো দক্ষিণায়নের শেষ পর্যায়। এই সময় প্রকৃতিতে শীতের প্রকোপ থাকে এবং দিন ছোট ও রাত বড় হয়। আধ্যাত্মিক দিক থেকে একটি অন্তর্মুখী হওয়ার সময়। শাস্ত্র মতে পৌষ অমাবস্যাকে অনেক জায়গায় বকুল অমাবস্যা বলা হয়ে থাকে। এই দিনে সূর্য ও চন্দ্র একই রাশিতে অবস্থান করে। আধ্যাত্মিক সাধকদের মতে এই সময় মন ও আত্মার সংযোগ সাধনের উপযুক্ত পরিবেশ তৈরি হয়। তাই আজকের ভিডিওতে আমরা জানব পৌষ অমাবস্যার দিন বাড়িতে কোন ফলটি আনা অত্যন্ত শুভ, পৌষ অমাবস্যা 2025-এর সম্পূর্ণ সময়সূচি, পৌষ অমাবস্যার দিন কোন পাঁচটি খাবার খাওয়া উচিত নয়, পৌষ অমাবস্যার দিন আপনার রাশি অনুযায়ী কোন কাজটি করলে অত্যন্ত শুভ। তাই আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল দর্শক বন্ধুদের কাছে একটা অনুরোধ থাকবে, দয়া করে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্টে ভক্তি ভরে লিখবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। তো চলুন শুরু করা যাক আজকের আলোচনা। পৌষ অমাবস্যার দিনে গঙ্গা স্নান করা অত্যন্ত পুণ্যের কাজ বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় যে এই দিনে পবিত্র নদীতে স্নান করলে মানুষের দীর্ঘদিনের পাপ স্খলন হয়ে এবং মোক্ষ প্রাপ্তির পথ প্রস্তুত হয়। এছাড়াও এই তিথিতে পিতৃপুরুষদের উদ্দেশ্যে উৎসর্গ করা হয়। যাদের কুণ্ডলিতে পিতৃদোষ রয়েছে তারা যদি এই দিনে বিশেষ পূজা বা তর্পণ করেন তবে সেই দোষ থেকে মুক্তি পাওয়া সম্ভব হয়।
পৌষ অমাবস্যার দিন ভুলেও খাবেন না এই 5টি খাবার। শাস্ত্রমতে অমাবস্যার দিনটি হল সংযমের দিন। এই দিনে খাদ্যাভ্যাসের উপর নিয়ন্ত্রণ রাখলে শরীর ও মনের শুদ্ধি ঘটে। বিশেষ করে পৌষ অমাবস্যার দিনে 5টি খাবার এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয়। 1. আমিষ খাবার। অমাবস্যার দিন মাছ, মাংস বা ডিম খাওয়া পুরোপুরি নিষিদ্ধ। এই দিনটি অত্যন্ত পবিত্র এবং তামসিক খাদ্য গ্রহণ করলে মনের উপর নেতিবাচক প্রভাব পড়ে, আধ্যাত্মিক সাধনায় বিঘ্ন ঘটে এবং শরীরের ভেতরে নেতিবাচক শক্তি সঞ্চয় হয়। 2. রসুন ও পেঁয়াজ। বৈষ্ণব শাস্ত্র এবং আয়ুর্বেদ অনুযায়ী পেঁয়াজ ও রসুন রাজসিক এবং তামসিক গুণসম্পন্ন খাবার। এগুলো মানুষের কম কাম ক্রোধ বৃদ্ধি করে এবং অস্থিরতা তৈরি করে। অমাবস্যার দিনে সাত্ত্বিক আহার গ্রহণ করা উচিত, যাতে মন শান্ত থাকে। 3. মদ্যপান ও নেশা জাতীয় দ্রব্য। অমাবস্যার রাতে নেতিবাচক শক্তির প্রভাব বেশি থাকে বলে মনে করা হয়। এই সময় মদ্যপান বা যে কোনো ধরনের নেশা করলে মানুষের বিচার বুদ্ধি লোপ পায়, যা আধ্যাত্মিক ও জাগতিক উভয় দিক থেকেই ক্ষতিকর। 4. মসুর ডাল। শাস্ত্রে অনেক সময় কিছু বিশেষ তিথিতে মসুর ডাল খেতে নিষেধ করা হয়। মনে করা হয় মসুর ডাল আমিষের সমতুল্য প্রভাব ফেলে। তাই পবিত্রতা রক্ষার্থে এই দিনে নিরামিষ খাবার তালিকা থেকে মসুর ডাল বাদ রাখা শ্রেয়। 5. বাইরে বা হোটেলের খাবার। অমাবস্যার দিনে নিজের বাড়িতে তৈরি শুদ্ধ খাবার গ্রহণ করা সবচেয়ে ভালো। বাইরে তৈরি খাবারে পবিত্র বজায় থাকে না এবং কোনো মানসিক অবস্থা সেই খাবার তৈরি হয়েছে তা জানা সম্ভব নয়। তাই এই তিথিতে যতটা সম্ভব সাধারণ ও সাত্ত্বিক অন্ন গ্রহণ করা উচিত। রাশি অনুযায়ী পালনীয় 12টি বিশেষ কাজ। 1. মেষ রাশি। মেষ রাশিতে অধিপতি হলেন মঙ্গল। এই রাশি জাতক জাতিকাদের পৌষ অমাবস্যার দিন গুড় এবং লাল মসুর ডাল দান করা উচিত। এতে আপনাদের সাহস বৃদ্ধি পাবে এবং ঋণের বোঝা থেকে মুক্তি মিলবে। এছাড়াও হনুমান চালিসা পাঠ করলে বিশেষ সুফল পাবেন। 2. বৃষ রাশি। বৃষ রাশির জাতকদের জন্য এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাশির অধিপতি শুক্র হওয়ার আপনারা এই দিনে চিনি, ঘি বা সাদা রঙের কোনো মিষ্টি অন্য দরিদ্রের দান করুন। এটি করলে আপনাদের পারিবারিক জীবনে শান্তি বজায় থাকবে এবং আর্থিক স্থিতিবৃদ্ধি ঘটবে।
3, মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকার এই দিন গরুকে সবুজ ঘাস খাওয়ান। যেহেতু আপনার রাশির অধিপতি বুধ, তাই সবুজ রঙের কোনো বস্তু বা মুগ ডাল দান করা আপনার জন্য শুভ হবে। এতে বুদ্ধি বিকাশ ঘটবে এবং ব্যবসায়িক বাধা দূর হবে। 4, কর্কট রাশি। কর্কট রাশির অধিপতি হলো চন্দ্র। অমাবস্যার দিন চন্দ্রের শক্তি কমে যায়, তাই আপনারা এই দিনে শিবলিঙ্গে কাঁচা দুধ ও গঙ্গাজল অর্পণ করুন। মনকে শান্ত রাখতে এই দিনে চাল বা সাদা কাপড় দান করা আপনার সৌভাগ্য ফিরিয়ে আনবে। 5, সিংহ রাশি। সিংহ রাশির জাতকদের অধিপতি সূর্যদেব। আপনারা পৌষ অমাবস্যার সকালে সূর্যকে তামা বা পিতলের পাত্রে জল ও লাল চন্দন মিশিয়ে অর্ঘ্য নিবেদন করুন। অনাথ আশ্রমে গম বা তামা দান করলে আপনাদের মান সম্মান ও প্রতিপত্তি বৃদ্ধি পাবে। 6, কন্যা রাশি। কন্যা রাশির জাতকরা এই দিনে দরিদ্র শিশুদের পড়াশোনার সামগ্রী যেমন খাতা বা কলম দান করুন। এছাড়াও সবুজ ফল দান করা আপনাদের জন্য শুভ। এতে শরীর ও স্বাস্থ্যের উন্নতি হবে এবং কর্মক্ষেত্রে জটিলতা কেটে যাবে। 7, তুলা রাশি। তুলা রাশির জাতকদের অধিপতি শুক্র দিনে আপনাদের উচিত কোনো অভাবী মানুষকে বস্ত্র দান করা, বিশেষ করে কম্বল বা গরম পোশাক দান করলে দেবী লক্ষ্মী অত্যন্ত সন্তুষ্ট হন। এটি আপনার দাম্পত্য জীবনে সুখ ফিরিয়ে আনবে। 8, বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতকেরা এই দিনে তিল ও গুড় মিশিয়ে দান করুন। আপনার রাশির অধিপতি মঙ্গল হওয়ায় হনুমান মন্দিরে সিঁদুর ও তেল অর্পণ করা অত্যন্ত ফলদায়ী। এতে শত্রুর বিনাশ হবে এবং আপনার মনের জোর বাড়বে। 9, ধনুরাশি। ধনুরাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি। পৌষ অমাবস্যার দিনে আপনারা চুলার ডাল, হলুদ এবং ধর্মীয় গ্রন্থ দান করতে পারেন। কপালে হলুদের তিলক কাটুন এবং গুরুজনদের আশীর্বাদ নিন। এটি আপনার ভাগ্যোদয়ে সহায়তা করবে। 10, মকর রাশি। মকর রাশির অধিপতি শনিদেব। পৌষ মাসের প্রচণ্ড শীতে কোনো বৃদ্ধ বা অসহায় মানুষকে কালো কম্বল বা কালো তিল দান করুন। শনিদেবের সর্ষের তেলের প্রদীপ জ্বালান। এতে শনির সাড়ে সাতি বা অশুভ দৃষ্টি প্রভাব লাঘব হবে। কুম্ভ রাশি। কুম্ভ রাশি জাতকদেরা এই দিনে তেলের তৈরি খাবার বা কালো বিউলির ডাল দান করুন। অনাথ শিশুদের সাধ্যমতো সাহায্য করা আপনাদের জন্য বিশেষ পুণ্যের কাজ। এতে আপনার সঞ্চিত অর্থের পরিমাণ বৃদ্ধি পাবে এবং মানসিক প্রশান্তি আসবে। 12, মীন রাশি। মীন রাশির জাতকদের অধিপতি বৃহস্পতি। আপনারা এই দিনে হলুদ রঙের ফল বা মিষ্টি দান করুন। সম্ভব হলে এই দিন মৌনতা পালন করুন এবং ইষ্ট দেবতার জাপ করুন। এটি আপনার আধ্যাত্মিক চেতনার উন্মেষ ঘটাবে এবং জীবনের সকল বাধা বিপত্তি দূর করবে। বিশেষ দ্রষ্টব্য, পৌষ অমাবস্যার এই কাজগুলো করার সময় মনে পূর্ণ ভক্তি ও একাগ্রতা রাখা একান্ত প্রয়োজন। দান করার সময় অহংকার ত্যাগ করে সেবার মনোভাব রাখলে তার ফল বহুগুণ বেশি পাওয়া যায়। রাশি অনুযায়ী এই সামান্য প্রতিকারগুলো আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন নিয়ে আসতে পারে। পৌষ মাসের অমাবস্যার পূজা প্রস্তুতি ও প্রাতকৃত্য। পূজা শুরুর আগে নিজেকে এবং পরিবেশকে শুদ্ধ করা অত্যন্ত জরুরি। ব্রহ্ম মুহূর্তে জাগরণ। অমাবস্যার দিন সূর্যোদয়ের অত্যন্ত 2 ঘন্টা আগে ঘুম থেকে ওঠা উচিত। এই সময়কে দেব মুহূর্ত বলা হয়। পবিত্র স্নান। গঙ্গা বা কোনো পবিত্র নদীতে স্নান করা সবচেয়ে শুভ। যদি তা সম্ভব না হয়, তবে স্নানের বালতির জলে সামান্য গঙ্গা জল এবং কালো তিল মিশিয়ে স্নান করুন। স্বাস্থ্যমতে অমাবস্যার স্নানের জলে তিল মেশালে শরীরের নেতিবাচক শক্তি দূর হয়। সংকল্প। স্নানের পর পরিষ্কার সাদা বা গেরুয়া বস্ত্র পরিধান করুন এবং হাতে জল নিয়ে সারাদিন শুদ্ধাচারে থাকার ও ভক্তি ভরে পূজা করার সংকল্প করুন। ভগবান শ্রী বিষ্ণু উমা লক্ষ্মীর পূজাবিধি। পৌষ মাস বিষ্ণুর আরাধনার জন্য বিশেষ মাস। অমাবস্যার দিন লক্ষ্মীনারায়ণের পূজা করলে আর্থিক কষ্ট দূর হয়। এক সিংহাসন সাজানো। একটি কঠোর চৌকির উপর লাল বা হলুদ কাপড় বিছিয়ে ভগবান শ্রী বিষ্ণু মা লক্ষ্মীর মূর্তি বা ছবি স্থাপন করুন। 2, অভিষেক। যদি নারায়ণ শিলা বা লাড্ডু গোপাল থাকে, তবে তাকে পঞ্চামৃত দুধ, দই, ঘি, মধু, চিনি দিয়ে অভিষেক করান। এরপর শুদ্ধ জল দিয়ে পরিষ্কার করে চন্দনের তিলক লাগান। তুলসী অর্পণ। মনে রাখবেন, তুলসী ছাড়া বিষ্ণু পূজা অসম্পূর্ণ। প্রতিটি ভোগ বা নৈবেদ্যের উপর একটি করে তুলসী পাতা অবশ্যই দেবেন। তবে অমাবস্যার দিন তুলসী পাতা তোলা নিষিদ্ধ, তাই আগের দিন তুলে রাখা পাতা ব্যবহার করুন। ভোগ নিবেদন। বাড়িতে তৈরি পায়েস, সাদা মিষ্টি বা ঋতু অনুযায়ী ফল নিবেদন করুন। পৌষ মাসের বিশেষত্ব হিসেবে চালের তৈরি কোনো পদ অর্পণ করা যেতে পারে। ধূপ ও দীপ: গরুর ঘি দিয়ে একটি পঞ্চপ্রদীপ জ্বালান এবং কর্পূর দিয়ে আরতি করুন। মহাদেব বা শিবের বিশেষ আরাধনা। অমাবস্যার অধিপতি হলেন মহাদেব। যাদের কুণ্ডলিতে চন্দ্রের দোষ বা কালসর্প দোষ রয়েছে, তাদের শিব পূজা বাধ্যতামূলক। জল অভিষেক: শিবলিঙ্গে গঙ্গাজল, কাঁচা দুধ এবং মধু দিয়ে অভিষেক করুন। বেলপাতা অর্পণ: ওম নমঃ শিবায় মন্ত্র জপ করতে করতে শিবের মাথায় বেলপাতা অর্পণ করুন। বেলপাতার মসৃণ দিকটি শিবলিঙ্গের দিকে থাকবে। জপ ও ধ্যান: এই দিনে রুদ্রাক্ষের মালায় শিব মন্ত্র বা মহামৃত্যুঞ্জয় মন্ত্র 108 বার জপ করা অত্যন্ত ফলদায়ী। সন্ধ্যার বিশেষ আলোক দান বা দীপ দান। অমাবস্যার রাত সবচেয়ে অন্ধকার হয়, তাই এই দিনে দীপ দান করা বিশেষ গুরুত্ব রয়েছে। তুলসী তলা: সন্ধ্যার সময় তুলসী গাছের মূলে একটি ঘিয়ের প্রদীপ জ্বালান এবং গাছটিকে সাতবার প্রদক্ষিণা করুন। গৃহপ্রবেশ দ্বার প্রধান দরজার দুই পাশে দুটি তেলের প্রদীপ জ্বালান। এতে অলক্ষ্মী বিদায় হয় এবং মা লক্ষ্মী ঘরে প্রবেশ করেন। দক্ষিণমুখী প্রদীপ: পিতৃপুরুষদের উদ্দেশ্যে বাড়ির দক্ষিণ কোণে একটি প্রদীপ জ্বালিয়ে রাখুন। এটি তাদের আত্মার শান্তির কামনা করা হয়। মনে রাখার মতো কিছু গুরুত্বপূর্ণ নিয়ম। পৌষ মাসের পূজায় পূর্ণ ফল পেতে নিম্নলিখিত বিষয়গুলি লক্ষ্য রাখা জরুরি। অখণ্ড প্রদীপ: যদি সম্ভব হয়, পূজার স্থানে একটি অখণ্ড প্রদীপ জ্বালিয়ে রাখুন, যা সারা রাত জ্বলবে। জপ ও মৌনতা: পূজার সময় এবং সারাদিন যতটা সম্ভব কম কথা বলুন। মনের মধ্যে অনবরত ইষ্ট নাম জপ করতে থাকুন। নিরামিষ আহার: পূজার দিন পূর্ণ উপবাস রাখা সবচেয়ে ভালো। যদি শরীর অনুমতি না দেয়, তবে একবার সাত্ত্বিক নিরামিষ অন্ন বা ফল গ্রহণ করুন। ক্রোধ ত্যাগ: এই দিনে কারোর উপর রাগ করবেন না বা কোনো প্রকার কটু কথা বলবেন না। পৌষ অমাবস্যার এই পূজাবিধি মেনে চললে আপনার আধ্যাত্মিক চেতনার উন্মেষ ঘটবে এবং অমাবস্যার অন্ধকার কেটে জীবনে সাফল্যের আলো আসবে। পৌষ অমাবস্যার দিন অবশ্যই করুন এই তিনটি কাজ। এই বিশেষ তিথিতে কিছু নির্দিষ্ট কাজ করলে জীবনের সকল বাধা দূর হয় এবং সুখ শান্তি বজায় থাকে। নিচে প্রধান তিনটি কাজের বর্ণনা দেওয়া হলো। এক, পিতৃপণ ও শ্রাদ্ধ কর্ম। পৌষ অমাবস্যার প্রধান কাজ হলো নিজের পূর্বপুরুষদের শ্রদ্ধা জানানো। এই দিনে পবিত্র নদীতে বা কোনো জলাশয়ে গিয়ে তিল অর্পণ করা উচিত। শাস্ত্রীয় মতে আমাদের পূর্বপুরুষরা এই দিনে জল ও অন্যের প্রত্যাশায় মর্ত্যে আসেন।
তাদের উদ্দেশ্যে তর্পণ করা তারা তৃপ্ত হন এবং বংশধরদের আশীর্বাদ করেন। এতে সংসারের অশান্তি দূর হয় এবং উত্তরোত্তর শ্রীবৃদ্ধি ঘটে। 2, দান ধ্যান ও দরিদ্র সেবা। অমাবস্যার পুণ্যতিথিতে দান করা অশেষ মহিমা রয়েছে। পৌষের প্রচণ্ড শীতে অভাবী মানুষকে গরম কাপড়, কম্বল বা অন্ন দান করা অত্যন্ত পুণ্যের কাজ মনে করা হয়। এই দিনে দেওয়া সামান্য দানও বহুগুণ হয়ে ফিরে আসে। অসহায় মানুষের সেবা করলে ঈশ্বর সন্তুষ্ট হন এবং মনের অন্ধকার দূর হয়। 3, গঙ্গা স্নান ও ইষ্টদেবের আরাধনা। সম্ভব হলে এই দিনে ব্রহ্ম মুহূর্তে গঙ্গা স্নান করা উচিত। যদি গঙ্গা যাওয়া সম্ভব না হয় তবে স্নানের জলে সামান্য গঙ্গা জল মিশিয়ে বাড়িতে স্নান করা যেতে পারে। স্নান শেষে নিজের ইষ্টদেব দেবতাদের পূজা করুন এবং তুলসী তলায় প্রদীপ জ্বালান। এই দিনে শিবের পূজা করা বা গীতা পাঠ করা অত্যন্ত শুভ ফলদায়ী। প্রিয় বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে এবং উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক করবেন। এতে আমরা নতুন ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা পাই। আর কমেন্টে শ্রদ্ধা ও ভক্তির ভরে একবার অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। এরকম তথ্যমূলক ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে এইরকম তথ্যমূলক গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা নিয়মিত দেখতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার উপর ঈশ্বরের কৃপা সদা বর্ষিত হোক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।